তারা দেখুন, এই যে দেখুন হলুদ রঙের ফুলকপি, কালারটা দেখুন খুব সুন্দর। তো এই যে দেখুন, এই যে নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবছেন এই হলুদ ফুলকপি নিয়ে কী করছি? তো এটা আমাদের বাজারে প্রথম এসেছে, মানে আমি প্রথম দেখেছি। এর আগে আমি মানে বিভিন্ন ভিডিওতে বা ছবিতে দেখেছিলাম ফোনে, কিন্তু আজকে আমাদের বাজারে প্রথম এসছে। তো সেইটাই আপনাদের দাদা নিয়ে আসলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের এখানে নাকি চাষও হচ্ছে, সেরকম যদি সুযোগ সময় থাকে নিশ্চয়ই আপনাদেরকে সেই বাগানে নিয়ে যাব, দেখাবো যে হলুদ ফুলকপি চাষ হচ্ছে। আর এছাড়াও আজকের ভাবলাম, কালকে নিয়ে এসেছে, তো আজকে ভাবলাম রান্না করবো। তো তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আপনারা তো অনেকেই দেখেছেন, এছাড়া যারা দেখেনি তারা দেখুন, এই দেখুন হলুদ রঙের ফুলকপি, কালারটা দেখুন খুব সুন্দর। এই যে দেখুন, তো জানি না এটা কেমন খেতে হবে, সাদাটা তো আমরা সবসময় খেয়ে থাকি, তো এইটা দেখি কেমন খেতে হয় আর কেমন হয়েছে সেটা নিশ্চয়ই জানাবো। আর হচ্ছে এই ফুলকপি আবার এখন আবার গোলাপি রঙেরও হচ্ছে নাকি, আবার সবুজটা তো সেটা ব্রকলি রয়েছে, আর সাদাটা তো আমরা সবাই চিনি। তো চলো না যে ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর দেখি এটা রান্না করে এটা কেমন খেতে। তো এই যে বাইরে থেকে ঘরে আসলাম, কাটাকাটি করব, এটা রান্না হবে আজকে। তো আজকে ফুলকপিটা হচ্ছে বানাবো চচ্চড়ি, মানে সবসময় তো তরকারি খাই, তো আজকে ভাবলাম একটু শুকনো শুকনো মাখা মাখা করে চচ্চড়ি বানাবো। এই যে সাদা ফুলকপিও রয়েছে আমার পাশে, এই হলুদ ফুলকপিটা কাটছি। তো আপনারা তো অনেকেই খেয়েছেন, জানেনই তো কীরকম টেস্ট। তো আমাদের এই প্রথম খাচ্ছি, মানে আমাদের এই বাজারে এখন ঝড়খালি বাজারে প্রথম উঠেছে, তো নিয়ে আসলো, তাই দেখি খেয়ে কেমন। তো আপনারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমি তো রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে, সেটা তো আপনাদেরকে জানাবোই। তো এই যে দেখুন এইরকম ভেতরটা, কোনো কিছুর সাথে ক্রসবিট করে হয়তো বানানো। তো এটা কেটে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। একটু শক্ত শক্ত টাইপের, এমনি ফুলকপি যেরকম একটু নরম নরম মতো, এগুলো যেন কেমন একটু শক্ত শক্ত ভাব আছে।
কত রকমের কালার হচ্ছে। গোলাপিটাও যদি আমাদের এখানে পাওয়া যায় অবশ্যই কিনে খেয়ে দেখবো কেমন খেতে, আর আপনাদেরকেও দেখাবো। এরকম ছোটো ছোটো করে কেটে নেবো। কাটা হয়ে গিয়েছে, এবার অন্যান্য সবজিগুলো কেটে নিই। এই যে দেখুন কেটে নিয়েছি। এবার অন্যান্য সবজিগুলো কেটে নিয়ে তারপর করব রান্না। চলুন। তো আমার রান্না বান্না সমস্ত হয়ে গিয়েছে, শুধু ফুলকপিটাই বাকি আছে। তো সেটা আপনাদেরকে কীভাবে রান্না করব সেটা দেখাবো বলেছিলাম, আর খেয়ে দেখাবো যে সেটা কেমন খেতে। তো সেটাই রান্না করবো আজকে। তো আজকে ফুলকপির চচ্চড়ি বানাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। এটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আর কি কি রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখাবো, এইটা সবার লাস্টে করছি আর কি। তো এবারে দিয়ে দেব ফোড়ন। তো এখানে আমি দিচ্ছি 5 ফোড়ন। তো ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম তেল পুরো ধোয়া উঠে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। খুব সিম্পলভাবে বানাবো, আর কোনো চিংড়ি মাছ টাছ কিছুই দেবো না, প্লেন বানাবো। তো আপনারা অনেকেই এরকম চচ্চড়ি বানান, তো আমি শুধুমাত্র এটা কেমন টেস্ট সেটা জানার জন্যই বানাচ্ছি। যাই হোক, আলুগুলো দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ।
আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেব লবণ। দিয়ে সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এইবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলোকে। তো সব ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব হলুদ, এমনিতে হলুদ ফুলকপি, তারপর আবার হলুদ। আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই সামান্য একটু দিয়ে দিলাম। আর আরেকটু লবণ দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্টিমটা একটু লো করে দেবো। তো সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, ফুলকপিটা একদম নরম হয়ে গিয়েছে। তো এইবার এর মধ্যে দিয়ে দেবো জল। খুব বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো, জাস্ট সিদ্ধ হওয়ার মতো আর কি। দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো এবারে ঢাকনাটা খুলে দেবো।
জলটা একদম কমে এসেছে আর আলু টালু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তো এই যে ফুলকপি রান্না হয়ে গিয়েছে। আর কি কি রান্না হয়েছে আপনাদের দেখাচ্ছি। এখানে রয়েছে এই যে বেগুন ভাজা, আর এখানে আছে মাছের ঝোল। এই যে হচ্ছে রুই মাছের ঝোল, আর এই যে ফুলকপি আলু চচ্চড়ি, আর এখানে রয়েছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকের রেসিপি। তো এখান থেকে একটু নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে হলুদ ফুলকপি।
যতক্ষণ উইকেট পড়ে ততক্ষণ খেলবে, তাই তো? 400 রানের উপর লিড করে ছেড়ে দেবে। এখন 400 রান হয়নি।
তো আজকে দেখালাম কি কি রান্না হয়েছে। আর এই যে ফুলকপি নিয়েছি, দেখছি কেমন খেতে। তো এমনি ফুলকপির মতো নাকি অন্যরকম? সেমই খেতে, অন্য কোনো রকম না, সেম খেতে। তো যাই হোক, আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথম সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।